নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশেষ প্রতিবেদনে এমন এক ঘটনা নিয়ে হাজির হয়েছি যা দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদগুলির বিশ্বাসযোগ্যতা নিয়ে বড় প্রশ্ন তুলে দিচ্ছে। ভারতের প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকারের আকস্মিক পদত্যাগ নিয়ে ২১শে জুলাই বাদল অধিবেশন শুরু হওয়ার দিন রাত ৯টা ২৫ মিনিটে হঠাৎ করেই ধনকারের পদত্যাগপত্র জনসমক্ষে চলে আসে। কারণ দেখানো হয়েছিল শারীরিক অসুস্থতা। কিন্তু প্রশ্ন উঠছে, ১. ধনকার কি সত্যিই নিজের হাতে পদত্যাগপত্র লিখেছিলেন? ২. রাষ্ট্রপতির কাছে তিনি কি নিজে গিয়েছিলেন? ৩. নাকি বিজেপির ভেতরে চাপের রাজনীতির শিকার হয়ে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল? অ্যাক্টিভিস্ট অজয় বাসুদেব বোস দুটি RTI দাখিল করেন, একটি রাষ্ট্রপতি ভবনে আর একটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। রাষ্ট্রপতি ভবন জানায়, ২১শে জুলাই রাতে জগদীপ ধনকার রাষ্ট্রপতি ভবনে আসেননি, অর্থাৎ তিনি নিজে সশরীরে রাষ্ট্রপতির হাতে পদত্যাগপত্র জমা দেননি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আরও চমকে দেওয়ার মতো। তাদের সরকারি গেজেটে ২২শে জুলাই জানানো হয়েছিল যে ধনকারের পদত্যাগ গ্রহণ করা হয়েছে, অর্থাৎ ২৪ ঘণ্টারও কম সময়ে প্রক্রিয়া সম্পন্ন। তাহলে ইস্তফাপত্র টাইপ করল কে, সই করল কে এবং কিভাবে তা রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল? যে পদে বসে ধনকার সংসদের সভা পরিচালনা করতেন, সংবিধান রক্ষা করতেন, সেই পদ থেকে এমন অস্বচ্ছ উপায়ে তাকে সরানো, এটা কি গণতান্ত্রিক প্রক্রিয়ার অপমান নয়? ধনকার বিজেপির ঘনিষ্ঠ নেতা ছিলেন, কিন্তু শেষ কয়েক মাস ধরে তার কার্যকলাপ নিয়ে অসন্তোষ জমছিল সরকার শিবিরে। প্রথমত, কৃষিমন্ত্রীকে প্রকাশ্যে প্রশ্ন করেছিলেন, এক বছর আগেও কৃষকদের অবস্থা যেমন ছিল, আজও তেমনই কেন? এতে সরকার অস্বস্তিতে পড়ে। দ্বিতীয়ত, ২১শে জুলাই দুপুরে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে তিনি সরাসরি প্রশ্ন করেন, অপারেশন সিন্দুর নিয়ে প্রধানমন্ত্রী সংসদে কবে আলোচনা করবেন? এই প্রশ্ন প্রধানমন্ত্রী মোদীর কানে পৌঁছায় এবং সেখান থেকে শুরু হয় অস্বস্তি। তৃতীয়ত, সেই দিনই তিনি এক বিচারপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব অনুমোদন করেন। বিজেপি মন্ত্রীরা এতে ক্ষুব্ধ হন। ফল, সন্ধ্যার পর আরেকটি বৈঠকে ধনকার উপস্থিতি হননি। আর রাত ৯টা ২৫ মিনিটে হঠাৎ তার ইস্তফা যেন পূর্ব পরিকল্পিত চিত্রনাট্য। রাহুল গান্ধী সরাসরি প্রশ্ন তুলেছেন, প্রাক্তন উপরাষ্ট্রপতি কোথায় গেলেন, কেন চুপ রয়েছেন? কংগ্রেস ও বিরোধী শিবির বলছে, ধনকারের ইস্তফা স্বেচ্ছাসিদ্ধ নয়, চাপের ফল। রাষ্ট্রপতি ভবনের RTI জবাব এই সন্দেহ আরও ঘনীভূত করছে। দেশের সাধারণ মানুষের মনে এখন প্রশ্ন, যদি উপরাষ্ট্রপতির মতো সাংবিধানিক পদধারীকেও রাজনৈতিক কারণে সরিয়ে দেওয়া যায়, তাহলে গণতন্ত্রের নিরাপত্তা কোথায়? এমনকি বিজেপির ভেতরেও গুঞ্জন, ধনকারকে সরিয়ে দেওয়া হয়েছে একেবারে রাজনৈতিক অঙ্ক কষে, কারণ আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে বিজেপির কৌশল বদলেছে। ২১শে জুলাই ধনকার রাষ্ট্রপতি ভবনে যাননি, এটা সরকারি নথি। তবুও তার ইস্তফা গ্রহণ করা হয়েছে এবং গেজেটে প্রকাশিত হয়েছে। অর্থাৎ পুরো প্রক্রিয়াই ঘটেছে পর্দার আড়ালে। এখন বড় প্রশ্ন, এটি কি স্বেচ্ছা ইস্তফা, নাকি বিজেপির শীর্ষ নেতৃত্ব তাকে পদ থেকে সরিয়ে দিল একটি রাজনৈতিক সংকেত হিসেবে? বন্ধুরা, আজকের প্রতিবেদনে আমরা দেখলাম জগদীপ ধনকারের পদত্যাগ কেবল ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে সাংবিধানিক প্রোটোকল ভঙ্গ, রাজনৈতিক চাপ এবং বিজেপির ভেতরে টানাপড়েন। এখন সিদ্ধান্ত আপনাদের, ধনকার কি নিজে ইস্তফা দিলেন, নাকি তাকে সরিয়ে দেওয়া হল? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।